পয়লা এপ্রিল থেকেই সাতটি নিয়ম চালু। এটিএম থেকে ইউপিআই সমস্ত ক্ষেত্রেই নিয়ম পরিবর্তিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত সেই সম্পর্কে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন আসছে এটিএম লেনদেনে। বিনামূল্যে টাকা তোলার সীমা, লেনদেন প্রতি সর্বোচ্চ চার্জ ঠিক করা থাকে। তবে এই নিয়মে এবার বদল আসছে। বিশেষ করে অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করে টাকা তোলার সংখ্যা বেঁধে দেওয়া হয়েছে। এখন থেকে মাসে তিনবার বিনামূল্যে অন্য ব্যাংকের এটিএম ব্যবহার করা যাবে। এরপর প্রতি লেনদেনে কুড়ি থেকে পঁচিশ টাকা অতিরিক্ত চার্জ কাটবে। সেভিংস অ্যাকাউন্ট গ্রাহকদের নির্দিষ্ট গড় ব্যালেন্স বজায় রাখা বাধ্যতামূলক। যদি সেই ব্যালেন্স না থাকে তবে ব্যাংক জরিমানা করবে। অনেক ব্যাংক এখন ন্যূনতম ব্যালেন্স নীতিতে পরিবর্তন আনছে। তো যেখানে নির্ধারিত পরিমাণের কম ব্যালেন্স থাকবে সেখানে অতিরিক্ত চার্জ দিতে হবে। ব্যাংক জালিয়াতি রুখতে আরবিআই পজিটিভ পে সিস্টেম চালু করেছে। বেশ কিছু ব্যাংক ইতিমধ্যে এই ব্যবস্থা চালু করে দিয়েছে, যাতে লেনদেন আরও নিরাপদ হয়। পিপিএসের নিয়ম অনুযায়ী যদি পঞ্চাশ হাজার টাকার বেশি মূল্যের চেক ইস্যু করা হয়, তাহলে গ্রাহককে সেই চেকের বিস্তারিত তথ্য অনলাইনে ব্যাংকে পাঠাতে হবে। চেক পেমেন্টের আগে ব্যাংক এই তথ্য যাচাই করবে। যদি চেক ট্রানজ্যাকশানের সিস্টেমে কোনো গরমিল থাকে তাহলে ব্যাংক তৎক্ষণাৎ কিন্তু ব্যবস্থা নেবে। ব্যাংকিং ব্যবস্থাকে আরও আধুনিক ও নিরাপদ করতে চালু হচ্ছে এআই চালিত ব্যাংকিং অ্যাসিস্ট্যান্ট। অনলাইন পরিষেবা উন্নত করতে ব্যাংকগুলো আধুনিক ফিচার ও এআই চালিত চ্যাটবট চালু করছে। ডিজিটাল লেনদেন আরও নিরাপদ করতে দুই স্তরের অথেন্টিকেশান ও বায়োমেট্রিক ভেরিফিকেশানের বাধ্যতামূলক করা হচ্ছে। এতে কিন্তু অনলাইন প্রতারণার ঝুঁকি কমবে। কয়েকটি ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট ও ফিক্সড ডিপোজিটের সুদের হার পরিবর্তন করেছে। S B I, I D B I bank, H D F C bank, Indian bank এবং পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক এগুলো কিন্তু বিশেষ মেয়াদি ফিক্সড ডিপোজিট চালু করেছে, যেখানে বেশি সুদ পাওয়া যাবে। এবং লাস্ট হলো, যেসব মোবাইল নম্বর ইউপিআই অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয়নি, সেগুলো ব্যাংকের রেকর্ড থেকে মুছে ফেলা হবে। সেই ফোন নম্বর যদি ইউপিআইতে লিঙ্ক করা থাকে কিন্তু অনেক দিন ব্যবহার না হয়, তাহলে ব্যাংক সেটি নিষ্ক্রিয় করে দেবে, তখন ইউপিআই পরিষেবা বন্ধ হয়ে যাবে।